আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সেলফি আপা শেখ হাসিনা, তিনি বিগত 15 বছরে বা 16 বছরে আমেরিকার কোনো প্রেসিডেন্টের সাথে একদিনের জন্য কোনো মিটিং করতে পারেননি। বিগত 16 বছরে আমেরিকার কোনো প্রেসিডেন্ট শেখ হাসিনার সাথে মিটিং করেনি। মিটিং করা তো দূরের কথা, তাকে তো পাত্তাই দেয়নি। কারণ তারা জানতো অবৈধ সরকার, স্বৈর শাসক, তাকে পাত্তা দেওয়ার তো কিছু নেই, কারণ আমেরিকা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। তো আমরা দেখেছি, এই তো ভুলে যাওয়ার কথা নয় সবার, ভারতের হলওয়েতে জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট, তার সাথে ছবি তুলবার জন্য মিলিয়ন ডলার খরচ করে শেখ হাসিনা লবিস্ট নিয়োগ করেছিলেন, একটা ছবি উঠবেন। তো যাই হোক, কোনো এক পর্যায়ে শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুল আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একটা সেলফি ওঠার সুযোগ পান। সেই সেলফি নিয়ে ওরে ভাই, বাংলাদেশে যে কি কীর্তিকলাপটা করলো, একেবারে গোটা বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা যেন পাগল হয়ে গেল। কি হয়েছে রে ভাই, বিশাল এক কাহিনী। তো কাহিনীটা কি? কাহিনী হচ্ছে যে শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুল আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সেলফি উঠেছে। ওরে বাবারে, কি যে বাংলাদেশের জন্য উন্নয়ন হয়ে গেছে, তাতে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ হয়ে নাচতে শুরু করি। লজ্জা থাকা উচিত, ঘৃণা থাকা উচিত। যাই হোক, নিশ্চয়ই আমাদের এই সেলফি আপা ভারতে বসে এখন হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যখন তিনি দেখছেন জাতিসংঘে বিশ্ব নেতারা, এমনকি পিটার হাস, আমেরিকার জো বাইডেন, কানাডার জাস্টিন ট্রুডো, কুয়েতের ক্রাউন প্রিন্স, ইতালিয়ান প্রেসিডেন্ট, সব পাগল হয়ে গেছে ডক্টর ইউনূসের সাথে ছবি উঠবার জন্য, সাইড মিটিং করার জন্য, বৈঠক করবার জন্য। সেলফি আপা, রাগ করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোমাকে বিদায় করেছি, আমরা পেয়েছি নোবেল লরেট অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে। আলহামদুলিল্লাহ, এটা বাঙালি জাতির সৌভাগ্য যে 16 বছরের স্বৈরতন্ত্রের পতন হওয়ার পর আমরা একজন নোবেল লরেটকে পেয়েছি, যাকে দিয়ে আমরা এখন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ দেখছি।
আশা করি বাংলাদেশ বিশ্ব দরবারে সত্যিকারের উন্নয়নের দিকে ধাবিত হবে। তোমাদের ওই বানানো গাল গল্প, দেশ যুক্তরাষ্ট্র হয়ে গেছে, নাকি যে সিঙ্গাপুর হয়ে গেছে, কানাডা হয়ে গেছে, ওরে বাবারে কি উন্নয়ন, অথচ রাস্তায় চলা যায় না। যাই হোক, এখন আমরা সত্যিকারের উন্নয়ন দেখছি। সেলফি আপা, জ্বলে জ্বলে লাভ নেই। আর এই যে জ্বলবা না, এই জ্বলাটাই তোমার শাস্তি। আরে কত শাস্তি অপেক্ষা করছে, কারণ তুমি যে অন্যায় করেছো। বাঙালি, বাংলাদেশের মানুষ কোনো দিন তোমাকে ক্ষমা করবে না, মীর মুগ্ধরা তোমাকে ক্ষমা করবে না, আবু সাইদরা তোমাকে ক্ষমা করবে না, কোনোদিন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।